আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে জুন মাসের ১ তারিখ। দর্শক, এইটা আমাদের পৈতৃক বাগানে একটা বোম্বাই লিচুর গাছ। দর্শক, বোম্বাই লিচুর বর্তমান অবস্থা দেখছেন, ম্যাচিউর, প্রায় ম্যাচিউর, কিছু গাছে অলমোস্ট ম্যাচিউর হয়ে গেছে। দর্শক, আমার মানে ভালো, আমাদের বাগানের উল্লেখযোগ্য এইবার দিক হলো যে লিচুগুলো দর্শক সব ইউনিফর্মে আছে। দেখেন, কেট লিচু নাই একটা ডালে। এই ডালে হয়তো এটা হয়তো 20টা বা 20টার মতো লিচু হয়তো আছে। তো 20টার মধ্যে আল্লাহর মধ্যে 20টাই একই সাইজ, কেট হয় নাই। এই দর্শক, এই জিনিসটা খুব ভালো লাগছে যে যা আল্লাহ রহমত করেছে। এই যে দেখেন দর্শক, মোটামুটি যা লিচু আছে সব ইউনিফর্মে আছে। কিছুদিন আগে ভেবেছিলাম যে লিচুটা এত ঘন হয়েছে কি যে হয়, সাইজ নষ্ট হয় নাকি। তো না, আলহামদুলিল্লাহ সাইজ নষ্ট হয় নাই। যে কয়টায় আছে ইউনিফর্মে বড় হচ্ছে দর্শক, মানে সেম সাইজে তার গ্রোথ এসেছে। তো এখানে দর্শক আমরা নিজস্ব, আপনারা জানেন আমরা নিজস্ব তত্ত্বাবধানে পরিচর্যা করি। এখানে কোনো প্রকার, এই যে দর্শক, এই যে সেম সাইজ, যে চারটা লিচু চারটাই সেম সাইজ। এইগুলো এখনও ইয়ে হয়নি, এগুলো হবে হয়তো সময়ের সাথে সাথে। এই লিচুটা মোটামুটি ম্যাচিউর হয়ে এসছে, আর দুই একদিনের মধ্যে এটা ছেঁড়া যাবে। দেখেন দর্শক, যে কটা লিচু সে কটা ইউনিফর্মে আছে। তো এটা হলো আমাদের বোম্বের আপডেট। আপনারা জানেন আমরা নিজস্ব তত্ত্বাবধানে পরিচর্যা করি, আমাদের এটা পৈতৃক বাগান, যতদিন সম্ভব আমরা এটা হাতে রেখে পরিচর্যা করব। এই দর্শক দেখেন, একটা জানাছিল বেদানা, সরি বোম্বাই লিচু গাছ। এই দর্শক, লিচুটা ইউনিফর্মে আছে, এটাই ভাল লাগছে। এ দেখেন, কেট নেই, এই যে একই সাইজ যা এসেছে। এখন সব ডালে যে এরকম ঝোপালো হয়েছে তা না। এই দর্শক লিচু ফেটেছে, এই যে এটা ফেটে গিয়েছে, এটা ফেলে দেব। তবে ফাটাটা যা ফাটার কথা সেটা ফেটে গিয়েছে, এখন আর ফাটছে না দর্শক। এগুলো হলো আমাদের বোম্বাই লিচু। আমাদের দর্শক আমাদের কিছু চায়না 3 লিচু গাছ রয়েছে, দেখাই আপনাদের। চায়না 3 আলহামদুলিল্লাহ ভালো এসেছে। এই যে দর্শক চায়না 3, কিছু কিছু চায়না 3 ভালো সাইজ চলে এসেছে। এই যে দর্শক, আমরা এই লিচু হারভেস্টের ক্ষেত্রে যেটা করব সেটা হলো এর গাছের যেগুলো বড় সেগুলো পেরে ফেলবো প্রথমে, তারপরে বাকিগুলো গ্র্যাজুয়ালি। কারণ এর সব লিচু যেহেতু লাল একসাথে হয় নাই, সব লিচু একসাথে পারাও যাবে না। এই দর্শক, এগুলো হলো চায়না 3।
এই যে এটা 2022 সালে লাগানো গাছ। ওটা চায়না 3 আপনারা দেখাই। এই তো সব বোম্বাই, এই এখানে বোম্বাই আছে। যারা নাস্তা করছেন, কোনটা চা খেলেন? তো কোনটা একদিন ডাকালেন যে আসে চা খাই। হ্যাঁ, তো কাব্বা আসছিল না, কইলে ওই কেন হয়। দর্শক, এটা চায়না 3। এই দর্শক, আপনাদের কাছ থেকে দেখাই, এগুলো হলো চায়না 3। একটু ঢেকে ঢেকে রাখা হয়েছে যাতে একটু আড়াল হয়ে থাকে, একটু পশু পাখি থেকে ইয়ে হেফাজত হয়। তো দর্শক, এগুলো দেখলেন আপনারা চায়না 3। আপনাদের এই যে একটা মাসিমপুরি বেদানা, এ ম্যাচিউর হয়ে গিয়েছে, একে একে এখন এ ছেঁড়ার অপেক্ষায় আছে। তো সাইজটা দেখেন, একেবারে বেদানা ইয়ে হয়ে এসেছে। এটা হলো বিখ্যাত মাসিমপুরি বেদানা, যে আমাদের 7-8টা গাছ আছে তার মধ্যে এইটা একটা। আর এইটা তো চায়না 3 দর্শক, এগুলো ম্যাচিউর হয়ে গেছে 3-4 দিনের মধ্যে, মানে টানা 2-3 দিন রোদ হলে লিচু ছিঁড়বো আমি। এই যে দর্শক দেখেন, মানে ভালো লাগার দিকটা, ইউনিফর্মে লিচু, কোনো লিচু ছোট বড় নাই। তো বোম্বাইয়ে যে প্রবলেমটা হয় যে কোনোটা বড় হয় কোনোটা ছোট হয়, কেট লিচু বেশি হয়। তো আল্লাহ পাক এবার আমাদের রহমত করেছে, আমাদের কেট লিচু তেমনটা হয়নি। তো এটা একটা চায়না 3। মানে এই লিচুগুলোতে প্রথমে বোঝা যায় নাই যে এত লিচু আছে। আমি অনেক সময় এগুলোতে স্কিপ করেছি, স্পেশাল দরকার নাই, লিচু টিচু নেই। এখন বোঝা যাচ্ছে যে না, চায়না 3 লিচুতে, চায়না 3 লিচু আমাদের আছে। এবং চায়না 3-র ক্ষেত্রে চায়না 3কে মানুষ করা, এটা প্রতীকী অর্থে যে বড় করা খুব টাফ, এ মানে টিকতে চায় না। যারা বড় বাগানি তারা হয়তো বিষয়গুলো আরও ভালোভাবে জানে, আমাদেরও শেখার আছে। এগুলো হলো চায়না 3। দর্শক দেখছেন চায়না 3। আমের ভিডিও আজকে একটা আমের একটা ইয়ে হয়েছে, স্প্রে হয়েছে, ওটা আপনাদের দেখাবো। এই যে এগুলো কিছু লিচু দেখেন, এই দর্শক লাল হয়ে এসেছে। আলহামদুলিল্লাহ গতবারের চেয়ে এবার আল্লাহ পাক যথেষ্ট ভালো লিচু দিয়েছে। এটাতে আবার দেখেন কেট আছে। কেট বলতে কি আপনাদের বুঝাই দিই, এইখানে এটা ইউনিফর্মে আছে, এটাতে কেট নাই। এই ডালটাতে যদি ধরি, এই যে এই চারটা লিচু ঠিক আছে, এটা কেট হয়ে গেছে। এটা তো অনেক সময় এটা শর্ট হয়ে পড়ে, এটা বাছাই হয়ে ইয়ে হয়ে যায়, বাদ হয়ে যায়। তারপর অনেকে আছে যে দাম একটু 19-20 করে ওটা নিয়ে নেয়। তো দর্শক আমাদের এই লিচুগুলো আমরা হারভেস্ট করব। এই লিচুগুলা হয়তো এক সপ্তাহের মধ্যে। আমরা ওয়েট করে আছি রোদ রোদ মানে আমাদের বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। রোদটা যদি রোদ পেলেই মোটামুটি আমরা ইয়ে করব, লিচু হারভেস্ট করব। মানে টানা 3 দিন বৃষ্টির পরে লিচু খেলে যে স্বাদ লাগবে, টানা 3 দিন রোদের পরে বৃষ্টি খেলে তার চেয়ে বেশি মিষ্টি লাগবে। তো এই লিচুগুলো আমরা আমাদের দর্শকদের পাঠাবো, আপনাদের যাদের লাগবে আমাদের নক করতে পারেন। আর একটা আপনাদের বোম্বাই দেখায় শেষ করব। এই দর্শক দেখেন বোম্বাই, এই যে একটা থোকা, ইউনিফর্মে একটা থোকা। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।